আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি সদ্য আহ, অপরাজেয় বাংলায় আসছেন, আপনাকে স্বাগতম।
হুম।
তো অপরাজেয় বাংলায় বাংলাদেশে আপনার কি ধরনের কাজ করতেছেন এবং ভবিষ্যতে কি ধরনের কাজ আপনাদের আছে, এটা যদি বলতেন আমাদেরকে প্লিজ।
হুম। আচ্ছা। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি আমাকে এরকম সুন্দর একটা প্রশ্ন করেছেন এবং আপনি জানতে চেয়েছেন। অপরাজেয় বাংলাদেশ মূলত স্টার্ট করেছে তো উনিশশো পঁচানব্বই সালের দোসরা ফেব্রুয়ারি থেকে, এটা হচ্ছে অফিসিয়ালি জার্নি শুরু হয়েছে। কিন্তু তার আগে থেকে অপরাজেয় বাংলাদেশ নানানভাবে কাজ করে আসছে। শুরুটা হয়েছিল আমাদের যে নির্বাহী পরিচালক ওয়াহিদা বানু আপা, ওনার সঙ্গে আরও দুজন ছিল। এই তিনজনকে নিয়ে অপরাজেয় বাংলাদেশ চিন্তা করলো যে আমরা একটা সংগঠন করতে চাই। এবং আমাদের যে নির্বাহী পরিচালক ওয়াহিদা আপা, উনার ছোটকালের একটা স্বপ্ন ছিল যে উনি শিশুদেরকে নিয়ে কাজ করতে চায়, সেটা পথ শিশু যারা একটু অবহেলিত বঞ্চিত তাদেরকে নিয়ে। তো সেই সুবাদে আপার সেই স্বপ্নটি ধরেই আপা কাজ করতে শুরু করে বাংলাদেশে, এবং সেখান থেকে এই তিনজন মিলে মূলত এই সংগঠনটি নির্মাণ করেছেন, তৈরি করেছেন। তো শুরুর দিক থেকে, একদম প্রথম দিন থেকে এই সংগঠনটি খুব ছিল আপনার child focus, child protection, child rights, এই ইস্যুগুলো নিয়ে অপরাজেয় বাংলাদেশ কাজ করে যাচ্ছে। তো দীর্ঘ সময় শিশু শ্রম, পথশ্রম, এই যে পথ শিশু আপনারা দেখছেন এখানে শেল্টার হোম আছে, ডে কেয়ার সার্ভিসটা এখানে আছে। এগুলোর পাশাপাশি আমরা এক সময় মনে করলাম যে আমরা শিশুদের পাশাপাশি ইয়ুথ এবং যারা নারীরা রয়েছে তাদেরকে নিয়েও আমরা কাজ করতে পারি। সেই সুবাদেই শিশুদেরকে ছাড়াও আমরা পাশাপাশি ইয়ুথ এবং যারা নারীরা আছে তাদেরকে নিয়ে অপরাজেয় বাংলাদেশ কাজ করা শুরু করেছে। এবং কারেন্টলি আমাদের অনেকগুলো প্রজেক্ট আছে, স্পন্সরশিপ প্রজেক্ট আছে, প্ল্যানের সাথে আমাদের বড় একটা কাজ আছে, আমাদের গ্রামীণ ফোনের একটা প্রজেক্ট আছে, পারায়ণ প্রকল্প, যে প্রকল্পের মধ্য দিয়ে আজকে আমি পরিচিত হলাম আপনাদের সঙ্গে, বসেছি, কথা বলবার চেষ্টা করেছি। সেই পারায়ণ প্রজেক্টে যেটা আমরা বলছি সিভিক এঙ্গেজমেন্ট ফান্ড, হ্যাঁ, নাগরিকতা আমরা বলছি, সেই প্রকল্পটিও কিন্তু অপরাজেয় বাংলাদেশ সরাসরি লিড করছে। তো এটা এভাবে করে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো পার্টনারকে নিয়ে অপরাজেয় বাংলাদেশ লিড হিসাবে কাজ করছে। এবং অপরাজেয় বাংলাদেশ ঢাকা ছাড়াও ঢাকার বাইরেও অনেকগুলো জেলাতে কাজ করে থাকে, উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে। মানে আমাদের কাজের মূল জায়গাটাই হচ্ছে খুব সেন্ট্রালি থাকা না, যে ন্যাশনালি আমরা কাজ করব, ঢাকাতেই আমরা কাজ করব, বড় বড় মিটিং হবে, সেমিনার হবে, কনফারেন্স হবে, এসি রুম হতে হবে বড়, not that. অপরাজেয় বাংলাদেশের মূল কাজটা হচ্ছে আমার মাঠের শেষ মানুষটা পর্যন্ত পৌঁছাতে চাই।
হ্যাঁ, এবং তাকে আমি বলতে চাই যে তুমিও উঠে আসো, তোমার ভয়েসটা রেজ করো, তোমার যে কি রাইটসটা আছে তুমি সেটা বলো। এবং তাকেও অনুভব করাতে চাই যে দেশটা তোমার, সমাজটা তোমার, এই পরিবারটা তোমার। এভাবে করে আমরা খুব মানে খুব ব্রডলি চিন্তা করি। আসলে আমাদের প্রত্যেকটি প্রজেক্টের ইউনিক একটি ফর্ম আছে। যেমন আপনারা জানবেন যে এই পারায়ণ প্রকল্পের ইউনিকটা কোথায়। এই পারায়ণ প্রকল্পের মধ্য দিয়ে আমরা বলেছি আগে যে আমরা ইউথ ক্লাব ফরমেশন করব, আমরা আটটা মহিলা মুক্তি সংঘী মানে উইমেন্স ফোরাম টিম ডেভেলপ করব, আমরা এখানে অনেকগুলো পরিবর্ত কর্নার এস্টাবলিশ করব। পরিবর্ত কর্নারগুলো হচ্ছে এরকম একটা কর্নার বা এরকম একটা স্পেস যেখানে আমাদের ইউথরা আসবেন, আমাদের উইমেনরা আসবেন, তারা তাদের একটা ওপেন স্পেস পাবে এবং সেখানে তারা তাদের মনে কথাগুলো বলবে, একটা কাউন্সিলিং সাপোর্ট পাবে এবং তারা খুব শান্তি নিয়ে এখান থেকে বাড়ি ফিরে যাবে। এরকম সুন্দর সুন্দর অনেক ক্রিয়েটিভ কাজ আছে এখানে। এখানে একসময় মনে হবে যে পারায়ণ প্রকল্পটি না থাকলেও I do believe যে এখানে কাজ চলবে, কারণ ইয়ুথরাই তখন ভলান্টিয়ারি সার্ভিস দিবে, আমার এই উইমেনরাই ভলান্টিয়ারি সার্ভিস দিবে। তো সে কারণেই আমরা আমাদের ইউথ ক্লাবের মধ্যে বলেন, সিবিও ফরমেশনগুলোর মধ্যে বলেন, ওখানে কিন্তু আমাদের ইউথ ভলান্টিয়ার আছে যারা কাজ করবে অ্যাজ এ অ্যাডভোকেট হিসাবে লোকাল লেভেলে। তো গ্রাসরুট থেকে শুরু করে একদম ন্যাশনাল লেভেলে খুব সাম আপ যদি করতে চাই, ন্যাশনাল থেকে শুরু করে গ্রাসরুট লেভেল পর্যন্ত সর্বস্তরে অপরাজেয় বাংলাদেশ বিভিন্নভাবে কাজ করে থাকে। এবং অপরাজেয় বাংলাদেশের বড় একটি কাজ হচ্ছে আপনার লিগ্যাল সার্ভিসটা এনশিওর করা। কারণ কি, আমরা যত কথা বলি না কেন, যিনি ভায়োলেন্সের শিকার হচ্ছেন তাকে দিন শেষে একটা লিগ্যাল সাপোর্ট দেওয়াটা খুব দরকার। তো সেখানে অপরাজেয় বাংলাদেশ খুব ভালোভাবে কাজ করছে। আমাদের তো থানা, পুলিশ, ওসি বলেন, আমাদের ওয়াটার লাইন্সগুলো বলেন, খুব সক্রিয়। এবং আমাদের মাঠ থেকে যখনই কোনো কেস আসে আমরা সঙ্গে সঙ্গে মাঠ কর্মীরা সেখানে চলে যায় এবং আমরা খুব অ্যাকশন ওরিয়েন্টেড কাজগুলো করে থাকি। এবং আপনারা জানবেন যে এই পারায়ণ প্রকল্পের মধ্য দিয়ে কিন্তু আমাদের বড় লার্জ একটা ক্যাপাসিটি বিল্ডিংয়ের কাজ আছে। ক্যাপাসিটি বিল্ডিং মানে হচ্ছে আমরা ট্রেনিং করিয়ে থাকি। ট্রেনিংটা একদম গভর্নমেন্ট থেকে শুরু করে আমাদের লোকাল লেভেলের পার্টনার, স্টাফস যারা যেখানে আছে প্রত্যেককে আমরা উইমেন অ্যান্ড হিউম্যান রাইটস এবং হচ্ছে জেন্ডার ইস্যুসগুলোর উপরে কাউন্সিলিং সাপোর্ট, লিগ্যাল সাপোর্ট, এই ইস্যুসগুলোর উপরে একদম খুবই ইনক্লুসিভলি ট্রেনিংটা তাদেরকে দেওয়া হয়। তো এখানে কিছু প্রোগ্রামেটিক কিছু কাজ আছে, কিছু নীতিমালা নিয়ে কথাবার্তা আছে। আমরা সবাই আমরা জানি যে আমরা এখানে ন্যাশনাল উইমেন্স পলিসি যেটা আছে দু হাজার এগারো সালে, এখন কেমন হয় যে নীতিমালাগুলো খাতা কলমেই থাকে, বাস্তবায়ন আসলে সেভাবে হয় না আমাদের দেশে। তো আমরা চাই এই পারায়ণ প্রকল্পের মধ্য দিয়ে যে ন্যাশনাল লেভেলের যে উইমেন্স পলিসিটা আছে, যে দু হাজার এগারো সালের কথা বলছি, সেটা বাস্তবায়ন হোক।
আমরা সেটা নিয়েও এই প্রকল্পে সরাসরি গভর্নমেন্টের সাথে আমরা কাজ করব। আমি আগেও বলেছি যে এই প্রকল্পে একটি অ্যাপস অ্যাপস ডেভেলপ করা হবে, যে অ্যাপসটা দিয়ে আমরা অনলাইন রিপোর্টিংয়ে যাব। এখানে অনেক অনেক কাজ রয়েছে। তো এই তিরিশ মাসের এই যে জার্নি, যেটা শুরু হয়েছে মার্চ দু হাজার পঁচিশ এই প্রকল্প, এবং শেষ হবে দু হাজার সাতাশ আগস্ট মাসে। তার মানে কি একটা লম্বা একটা সময় বিভিন্ন ধরনের ইন্টারভেনশন একদম ডিস্ট্রিক্ট লেভেল থেকে শুরু করে ঢাকার ন্যাশনাল লেভেল থেকে শুরু করে আমাদের গ্রাসরুট পর্যন্ত যাবে। এবং আমি সবশেষে এইভাবে বলেই আজকে শেষ করব যে আমার স্বপ্নটা কি, being as a team leader আমি কিভাবে চিন্তা করি। আমি আমি আমার নির্বাহী পরিচালক যিনি ওয়াহিদা আপা, ওনাকেও বলেছি যে আপা আমি তখনই সাকসেস হব যখন দেখব যে প্রত্যেকটা মাঠ থেকে একটি করে নারী হলেও সে তার অধিকারের কথা জানতে পেরেছে, কিংবা একটা মানুষ ঘুরে দাঁড়িয়েছে, কিংবা দুইটা মানুষ পরিবর্তন হয়েছে। এই যে দৃশ্যমান পরিবর্তন আসলে আমি দেখতে চাই, এই মুখে মুখে না, কাগজ কলমে না, যে মিটিং হয়েছে অমুক জন আসছে তমুক জন আসছে, এই যে এই যে খাতা কলম, এগুলো না। আমি চাই দৃশ্যমান পরিবর্তন, যে পরিমাণটা আমি চোখে দেখব যে আজকে এই আপাটা আসছিল, রোজিনা আপা এক্সাম্পল বলছি, এই আপাটাকে আজকে দেখেছি এমন, এন্ড অফ the project, প্রজেক্টের যখন শেষ হয়ে আসছে তখন আপার মধ্যে যে পরিবর্তনগুলো অ্যাজ এ লিডার আমি সেটা দেখতে চাই। তখনই মনে হবে যে না, আমার প্রজেক্ট সাকসেস, আমি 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 সাকসেস।
হ্যাঁ, জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।